আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
বাইরে কিন্তু বেশ এখন অনেকটাই সকাল, কিন্তু রোদের তাপ দেখে মনে হচ্ছে দুপুর 12টা বাজে, এমন একটা অবস্থা। কিচ্ছু করার নেই, আসলে প্রচণ্ড গরম আর রোদে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। তো আমি ওই কারণে খুব সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, হালকা পাতলা রান্না। ভাবছি যে বেশি রোদ উঠে বা গরম ওঠার আগে আমি রান্নাটা শেষ করে ফেলবো। অবশ্য এখনও নাস্তা তৈরি করিনি, কারণ সবাই ঘুমাচ্ছে। ভাবছি যে ঘুম থেকে ওঠার পরেই নাস্তা তৈরি করব, কিন্তু এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে নিই, আর এই কারণে রান্না বসিয়ে দিয়েছি। তো পাশের চুলা আমি সবজিটা বসিয়ে দিলাম সব কিছু মিশিয়ে। আর এখন আমি এখানে ঝিঙে ভাজি করে নিব। তো এই কারণে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি ঝিঙেটা দিয়ে দিলাম। তো এই ঝিঙেটা আমি একটু লবণ দিয়ে মাখিয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম, যাতে এর অতিরিক্ত পানিটা ঝরে যায়, কারণ ঝিঙেতে তো অতিরিক্ত পানি থাকে, আর সেই পানি সহ ভাজি করতে গেলে অনেক সময়ের ব্যাপার, আর ভাজি না সেটা আসলে ঘন্ট হয়ে যাবে, এই কারণেই পানিটা ঝরিয়ে নিয়েছি। আর ভাজিটা মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুটো ডিম দিয়ে দিলাম। তো ডিম দিয়ে ঝিঙে ভাজি খেতে ভালোই লাগে। ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার বাসায় ঝিঙে খুব কম আনা হয়, কারণ যতবারই এনেছে ততবারই তিতা হয়েছে, তো এই কারণে বুঝে শুনেই আনতে হয়। আর এদিকে আমার সবজিটাও হয়ে গিয়েছে। এখানে আমি এখন এটাকে তেলে দিয়ে নিব। অনেকে বাগার বলে, আমরা আসলে তেলে দিয়েই বলি, এ কারণেই বললাম তেলে দিয়ে দিচ্ছি এখন। তো সবজিটাও রান্না মোটামুটি কমপ্লিট। এটা আসলে লাউয়ের সবজি, এটার সাথে আমি একটু মুগ ডাল দিয়েছিলাম আর একটা আলু কেটে দিয়েছি, যেটা আগে রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়ে এখন বাগার দিয়ে নিলাম। আর এই তো হয়ে গেছে, আমি নামিয়েও নিচ্ছি। এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর এই রাইস কুকারের পাত্রটা এরকম নষ্ট হয়ে গিয়েছে, তারপরেও আমি ব্যবহার করছি। এর একটাই কারণ, ছোট রাইস কুকার আমার খুব বেশি প্রয়োজন হয়। বড় রাইস কুকার আছে, কিন্তু অত বেশি ভাত তো রান্না করা হয় না। এই যে দেখছেন, এই এক পট চালের ভাত রান্না করব, তো এর জন্য বড় রাইস কুকারে আসলে খুব একটা ভালো হয় না। আর এই ছোট রাইস কুকারের যে এক্সট্রা পাত্র যে আবার কিনতে পাওয়া যায় এমন কোনো ব্যাপারও নেই, এই জন্য আমি এই পাত্রটা ফেলতে পারিনি, এটাতেই রান্না করি।
আপনারা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। এই ছোট্ট রাইস কুকারটা আমার জন্য খুবই উপকারী হয়ে উঠেছে, কারণ আমি যেহেতু বসা ভাত রান্না করি তো ভাতের মার গালি না, সেক্ষেত্রে হয় কি ম্যাক্সিমাম দিনই আমার ভাত পুড়ে যায় বা ধরে যায়, আমার মনে থাকে না। এটার জন্য আমার বেশ সুবিধা হয়েছে। আর এই যে গরুর মাংস রান্না করেছিলাম গতদিন, সেটাই রয়ে গিয়েছে, সেটা গরম করে নিচ্ছি আর রুটি বানিয়ে নেব। এটাই আমাদের আজকের নাস্তার কাজ চলে যাবে। যে কোনো কাজ করতে গেলেই প্রতি এসে এরকম চারপাশে ঘুরঘুর করে। আসলে জ্বালাতন বলতে যেটা বোঝায় সেটা করে না, তবে ও আপন গতিতে ঘুরে বেড়ায় আর আমি আমার কাজ করে নিই। তো এর মাঝে গতকাল রাতে কলা এনেছিল, কলাগুলো একটু কাঁচা কাঁচা ছিল, এ কারণে আমি আর পলিথিন থেকে বের করিনি। এখন দেখছি পেকে গেছে, এ কারণে বের করে রাখলাম। আর এরই মাঝে আমার যে খালা কাজ করে সে এসেছিল, সে কাজকর্মগুলো করে দিয়ে গেছে, থালা বাসনগুলো শুকিয়ে গেছে, তো আমি এগুলো উঠিয়ে রাখছি। আসলে থালা বাসন এলোমেলো থাকলে আমার রান্নাঘরটা একদম এলোমেলো লাগে, ভালো লাগে না। এ কারণে আমি এই ওয়ার্ড্রপটা কিনেছি। আগে যে কিচেন র্যাকে রাখতাম কেমন যেন চোখের সামনে থালা বাসন ভাসতো, এ কারণে আমি এটা কিনেছি যেন সব কিছু এর ভিতর দিয়ে বন্ধ করে রাখতে পারি। তো ওদিকে রান্নাঘরের কাজ মোটামুটি সব শেষ হয়ে গিয়েছে। ঘরে এখন টুকটাক যা ফার্নিচার আছে দেখি যে ধুলা পড়ছে, এ কারণে আমি সব কিছু একটু মুছে নেওয়ার চেষ্টা করতেছি। এত ধুলা যে তার বলার কথা না। এই যে সকালে আমি এগুলো পরিষ্কার করছি, কিন্তু দেখা যাচ্ছে বিকেল হতে হতেই আবার যে অবস্থায় ছিল সে অবস্থাতেই ফিরে আসবে, কিছু করার নেই। তো তখন আর এত ডিপলি ক্লিন করি না, তখন হয়তো যেটা বেশি মনে হয় যে এটাই বেশি ধুলা পড়েছে তখন হালকা একটু মোছা দিয়ে নিই। এছাড়া ওই ডিপলি ক্লিন করতে তখন আর আমার ভালো লাগে না, কারণেই করি না। আবার পরের দিন সকালে সেটা ক্লিন করে ফেলি। আর এই যে প্রতীকে গোসল করাবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু সে তার সাজগোজের ঝুড়ি নিয়ে বসেছে, তো আমি এগুলো এখন একটু উঠিয়ে রাখছি।
এখন বিকেলবেলা, আর আমি নাস্তার জন্য একটু তালের পিঠা বানিয়ে নিব। এই তালের গোলাটা আমি দুপুরে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম যেন বিকেল আসতে আসতে এটা আসলে ছেড়ে যায়, তো ছেড়ে গিয়েছেও, আর সেটা দিয়েই এখন পিঠা বানিয়ে নিব। আসলে প্রতিদিন বিকেলে যে কি নাস্তা বানাবো এই ভাবতে ভাবতেই বিরক্ত লাগে, তো এই কারণেই ভাবলাম যে ফ্রিজে যেহেতু তালের গোলা আছে, অসময়ে একটু তালের পিঠা বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো আমি তালের গোলার সাথে এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, এটা হাফ কাপ ছিল, এ কারণে 2 কাপ দিয়েছি, তো 1 কাপ হয়ে গিয়েছে। এখন এই চিনিটাকে আমি তালের গোলার সাথে ভালো মতো একটু মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিশাতে থাকবো।
এখন দেখা যাচ্ছে এই যে চিনিটা মিশে একটা স্মুথ ব্যাটারে পরিণত হয়েছে। এখন এর সাথে আমি চালের গুঁড়া মিশিয়ে দেব। চালের গুঁড়া আসলে এখানে আমি টোটাল 2 কাপ দিয়েছি, কারণ ওই যে একই ব্যাপার হাফ কাপ হাফ কাপ করে দিচ্ছি, এ কারণে 4 কাপে 2 কাপ হয়ে গিয়েছে। আর এর সাথে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি যেন পিঠাটা একটু নরম হয়। আর এভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এরকম শক্ত শক্ত টাইপের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে যেন পিঠার শেপটা ঠিক থাকে। বেশি নরম হলে তো আবার পিঠার শেপটা ঠিক থাকবে না। তো আমি এখানে এখন ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। একটু দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা, দেখে মনে হচ্ছে হয়নি, কারণ ভেসে ওঠেনি ব্যাটারটা। আরও কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এই যে পিঠার ব্যাটারটা এখন পিঠা আকারে দিয়ে দিচ্ছি। এখন বড়াগুলো কিছুক্ষণের মধ্যেই ফুলে উঠবে। তালের এই পিঠা আসলে অনেকই সহজ পিঠা, অনেকে আরও অনেক ভালোভাবে বানাতে পারে। এটা দেখানোর বা শেখানোর কিছু নেই, আমি আসলে ভিডিও করছি তাই করেছি। এটা আসলে অনেকে দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করে নেয় বা অনেক কিছু মিশায় এর সাথে, আমি কিছুই মেশাইনি, সিম্পলভাবে এটা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি পিঠাগুলো এখন উঠিয়ে নিব। দেখতে আসলে খুব একটা ভালো না হলেও খেতে কিন্তু ভালো হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। সবচেয়ে বড় কথা অসময়ে তালের পিঠা খাচ্ছি, এটাই একটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, এখন পিঠাগুলো ভাজাও হয়ে গিয়েছে। আর আমি পিঠাগুলো প্রয়াসকে খাওয়ার জন্য এখন একটা বাটিতে দিয়ে দিব। ও আসলে আলাদাভাবে তুলে না দিলে খাবে না, ইনফ্যাক্ট খাবেই না ওকে যদি ফোর্স করা না যায়। তো এই কারণেই আমি তুলে দিচ্ছি যে তুমি খাও এগুলো। আর আমরা পিঠাগুলো আসলে এনজয় করতে থাকি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।